Welcome back to my channel My Beautiful Earth-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব অম্বুবাচী সম্পর্কে। এই অম্বুবাচী কি?
ভারতবর্ষের পবিত্র ভূমি বিভিন্ন স্থানে 51 শক্তিপীঠ অবস্থিত, যাদের দর্শন ও আরাধনায় বিভিন্ন ইচ্ছে পূরণ করে। এরকম একটি শক্তিপীঠ আছে যাকে বলা হয় মহাশক্তিপীঠ, কামাখ্যা দেবীর মন্দির। এই মন্দির আসাম রাজ্যের গুয়াহাটিতে একটি পাহাড়ের উপর নির্মিত। এই মন্দিরটি অন্যান্য শক্তিপীঠ থেকে একটু আলাদা, কারণ এই স্থানটি তন্ত্র সাধনার জন্য খুব বিখ্যাত। এই মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। মা সতীর যোনি অংশ এখানে পতিত হয়েছিল, তাই এখানে দেবীর যোনির অংশই পূজিত হয়, যা পাথরের আকারে বিরাজমান। এখানে নীল পাথরযুক্ত যোনি রূপে মা কামাখ্যা আসলেই থাকেন। যারা এই শিলাকে উপাসনা করে, দর্শন করে এবং স্পর্শ করে, তারা দেবীর ভগবতীর সঙ্গ লাভ করে, দৈব কৃপা ও মোক্ষ লাভ করে। এই শক্তিপীঠে মাতৃদেবী 64 জন যোগিনী ও 10 মহাবিদ্যার সঙ্গে উপবিষ্ট আছেন। ভুবনেশ্বরী, বগলা, ছিন্নমস্তাকা, কালী, তারা, মাতঙ্গী, কমলা, সরস্বতী, ধূমাবতী এবং ভৈরবী এক জায়গায় উপস্থিত। যদিও সমস্ত শক্তিপীঠের নিজস্ব গুরুত্ব রয়েছে, তবে অন্য সকলের মধ্যে কামাখ্যা শক্তিপীঠকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। কালিকা পুরাণ অনুসারে এই স্থানে কামদেব, যিনি শিবের ত্রিনেত্র দ্বারা অগ্নিদগ্ধ হয়েছিলেন, তিনি তার পূর্বের রূপ ফিরে পাওয়ার বর পেয়েছিলেন। অম্বুবাচী উৎসব কী? অম্বুবাচী শব্দটি হল অম্বু এবং বাচি, এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যেখানে অম্বু অর্থ হল জল এবং বাচি অর্থ প্রস্ফুটিত। এই শব্দটি নারীর শক্তি এবং তাদের জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রতিফলিত করে। প্রতি বছর জুন মাসে মা কামাখ্যা ঋতুময়ী হলে এই মেলা বসে। অম্বুবাচী যোগ উৎসবের সময় মা ভগবতীর গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং তার দর্শনও নিষিদ্ধ থাকে এই সময়।
3 দিন পর মা ভগবতীর ঋতুস্রাব শেষে বিশেষ পুজোর অর্চনা করা হয়। চতুর্থ দিনে ব্রহ্ম মুহূর্তের সময় দেবীকে স্নান করানো এবং সাজানোর পরে মন্দিরটি ভক্তদের দর্শনের জন্য খুলে দেওয়া হয়। তীর্থযাত্রীরা প্রথমে কামেশ্বরী দেবী এবং কামেশ্বর শিব দর্শন করেন এবং তারপরে মহামুদ্রা দর্শন করেন। দেবীর যোনি মুদ্রা পীঠ 10 ধাপ নিচে একটি গুহায় অবস্থিত, যেখানে সর্বদা অনন্ত প্রদীপ জ্বলে। এখানে পৌঁছানোর জন্য একটি পৃথক পথ রয়েছে। এখানে প্রসাদ হিসাবে ভক্তদের একটি ভেজা কাপড় দেওয়া হয়, যাকে বলা হয় অম্বুবাচী বস্ত্র। কথিত আছে যে দেবী ঋতুস্রাবের আগে গর্ভগৃহে অবস্থিত মহামুদ্রার চারপাশে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। 3 দিন পর মন্দিরের দরজা খুললে মায়ের রক্তে এই কাপড়গুলো রঙিন হয়ে যায়। পরে এই কাপড় প্রসাদ হিসাবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। কথিত আছে এই বস্ত্র ভক্তদের সব মনোবাঞ্ছনা পূর্ণ করেন। এই সময় ব্রহ্মপুত্র নদের জল 3 দিন লাল হয়ে যায়। অম্বুবাচী উৎসব ছাড়াও কামাখ্যায় আরও দুটি উৎসব পালিত হয়, যার মধ্যে একটি হলো দেবধবনী, যাকে দেউধাবি বলা হয়, যেখানে বাদ্যযন্ত্রের সঙ্গে নৃত্য পরিবেশিত হয়। পৌষ মাসের কৃষ্ণপক্ষে পুষ্য নক্ষত্রে পুষ্যাভিষেক উৎসব পালিত হয়, যেখানে কামেশ্বর মন্দিরের কামেশ্বরের চলনশীল মূর্তি প্রতিষ্ঠা করা হয়। দ্বিতীয় দিন ভগবতীর পঞ্চরত্ন মন্দিরের উভয় প্রতিমার হরগৌরীর বিবাহ উৎসব পালিত হয়। মহাকুম্ভ নামে এই মেলার সময় তান্ত্রিক শক্তিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। এখানে শত শত তান্ত্রিক তাদের নির্জনতা থেকে বেরিয়ে এসে তাদের শক্তি প্রদর্শন করে।